কলকাতার রাতের এক অদ্ভুত আকর্ষণ আছে। রাস্তায় ছড়ানো হলুদ আলো, ভেজা অ্যাসফল্টে ঝিকিমিকি প্রতিফলন আর বাতাসে ভেসে বেড়ানো অচেনা গল্পের গন্ধ। কিন্তু এই গল্পটা শুধু অচেনা নয়, ভয়ঙ্করও। ভাবুন তো, আপনি গভীর রাতে একটি ফাঁকা রাস্তায় ট্যাক্সি ডাকলেন। গাড়ির ভেতরে বৃষ্টির গন্ধ মিশে আছে, চালকের চোখে নিস্তব্ধ ক্লান্তি। হঠাৎ পিছনের সিটে উঠে বসলেন এক রহস্যময় তরুণী। ফ্যাকাশে মুখ, ঠোঁটে অদ্ভুত হাসি। সে বলল, আমাকে বড়বাজার পৌঁছে দিন। সহজ যাত্রা ভেবে চালক এগিয়ে গেল, কিন্তু কয়েক মিনিটের মধ্যেই বুঝল সবকিছু স্বাভাবিক নয়। রিয়ার ভিউ মিররে দেখা গেল মেয়েটির মুখ যেন কুয়াশার মতো ধোঁয়াটে, তার কণ্ঠে অদ্ভুত শীতলতা আর চোখের শূন্যতা যেন জীবনের সীমার বাইরে। শহরের আলো পেরিয়ে রাস্তা যত ফাঁকা হতে লাগলো, বাতাসের সঙ্গে তত বাড়তে লাগলো এক রহস্যময় শীতলতা। চালকের মনে হলো সে হয়তো এমন এক যাত্রীর সঙ্গে আছে যে জীবিত নয়। এই ভিডিও আপনাকে নিয়ে যাবে সেই ভয়ঙ্কর রাতের ভেতরে, যেখানে প্রতিটি বাঁক লুকিয়ে রেখেছে আতঙ্কের নতুন অধ্যায়। আপনি অনুভব করবেন কুয়াশার ভেতর থেকে ফিসফিসিয়ে আসার শব্দ, ট্যাক্সির ভেতরে জমে থাকা অজানা উপস্থিতি আর মৃত্যুর গন্ধে মিশে থাকা বাতাস। শেষ পর্যন্ত প্রশ্ন থেকে যাবে, আপনি কি সাহস করে এই যাত্রার শেষ পর্যন্ত যেতে পারবেন, নাকি মাঝপথেই নামতে চাইবেন যখন বুঝবেন ট্যাক্সির শেষ যাত্রী হয়তো আর মানুষ নয়। শফিক ট্যাক্সি চালিয়ে সংসার চালায়। সেদিন রাত 10টার পর সে পার্ক স্ট্রিটের মোড়ে দাঁড়িয়ে যাত্রী খুঁজছিল। বৃষ্টি সদ্য নেমেছে, রাস্তায় ছোট ছোট জলকাদার আয়না তৈরি হয়েছে। হঠাৎ এক তরুণী এগিয়ে এসে বলল, বড়বাজার যাবেন? তার কণ্ঠে ছিল এক ধরনের শীতলতা, যা গরম রাতের সঙ্গেও মানাচ্ছিল না। শফিক ভাড়া বলল। মেয়েটি নিঃশব্দে মাথা নাড়ল। গাড়ি চলতে শুরু করলো। শহরের আলো ধীরে ধীরে ফিকে হয়ে এলো, রাস্তা ফাঁকা। শফিক দেখতে পেল রিয়ার ভিউ মিররে মেয়েটির মুখ স্পষ্ট দেখা যাচ্ছে না, কুয়াশার মতো ধোঁয়াটে। সে অস্বস্তির টের পেল, কিন্তু চালিয়ে যেতে লাগলো। গড়িয়াহাটের কাছে মেয়েটি হঠাৎ বলল, এই রাস্তা ধরে গেলে ভুল হবে, বাম দিকের গলিটা নিন। কিন্তু ওখানে কোনো গলি নেই। শফিক আয়নায় তাকিয়ে প্রতিবাদ করতে গিয়ে দেখল পেছনের সিট ফাঁকা। সে চমকে গিয়ে ব্রেক কষল। গাড়ি থেমে গেল, কিন্তু যাত্রী কোথাও নেই। তার হৃদস্পন্দন বাড়তে লাগলো। শফিক গাড়ির দরজা খুলে চারদিকে তাকালো। রাস্তায় কেবল বাতাসের শব্দ। মনে হলো হয়তো ভুল দেখেছে, অথবা মেয়েটি নেমে গেছে, সে খেয়াল করেনি। শফিক আবার গাড়ি চালু করলো, কিন্তু যত দূরেই যাক বারবার মনে হচ্ছিল পেছনের সিটে কেউ বসে আছে, যেন শীতল নিঃশ্বাস গলায় লেগে আছে। হঠাৎ রিয়ার ভিউ মিররে সে দেখলো মেয়েটি আবার বসে আছে। এবার স্পষ্ট মুখ, ফ্যাকাশে ত্বক, ঠোঁট বেগুনি, চোখে শূন্যতা। মেয়েটি মৃদু হেসে বলল, আপনি আমার গন্তব্যে পৌঁছে দিতে পারছেন না? শফিকের হাত স্টিয়ারিংয়ে জমে গেল। সে কাঁপতে কাঁপতে বলল, আপনি কে?
মেয়েটি ধীরে ধীরে বলল, আমি সে যে শেষ যাত্রার জন্য অপেক্ষা করছি। আজ রাতে আমার মুক্তির রাত। গাড়ির ভেতরে হিমেল বাতাস বইতে লাগলো। রেডিওর নিচ থেকে চালু হয়ে গেল। অদ্ভুত ভাঙা সুর ভেসে উঠল। গাড়ির হেডলাইটটা হঠাৎ নিভে গেল। চারপাশে ঘন অন্ধকার। হঠাৎ সামনে দেখা গেল এক ভাঙা সেতু। শফিক ব্রেক কষে গাড়ি থামালো। মেয়েটি তখন তার পাশে বসে আছে। বলল, তুমি ভয় পেও না, আমার গল্পটা শোনো। সে বলল, কয়েক বছর আগে এই জায়গায় এক ট্যাক্সি দুর্ঘটনায় সে মারা যায়। চালক বাঁচলেও সে আর ঘরে ফিরতে পারেনি। তখন থেকে সে মাঝরাতে ট্যাক্সিতে চড়ে নিজের শেষ গন্তব্য খুঁজে বেড়ায়। শফিক কাঁপতে কাঁপতে জিজ্ঞাসা করলো, আপনাকে আমি কোথায় নামিয়ে দেব? মেয়েটি হেসে বলল, ওই নদীর ধারে, ওখানে আমার শরীর পড়েছিল। শফিক বুঝতে পারল এই যাত্রা শেষ না করলে সে কখনো রেহাই পাবে না। গাড়ি নদীর ধারে নিয়ে গেল। কুয়াশার মাঝে নদীর কালো জল কাঁপছে। মেয়েটি গাড়ি থেকে নামলো, শফিকও পেছনে নামলো। কিন্তু আশ্চর্য, পায়ের নিচে কোনো চিহ্ন নেই। মেয়েটি শুধু বলল, আজ আমার অপেক্ষার অবসান হলো, ধন্যবাদ। কথা শেষ হতেই সে মিলিয়ে গেল বাতাসে। চারপাশে কেবল নদীর শব্দ। শফিক গাড়িতে ফিরে এলো। ইঞ্জিন স্টার্ট হতেই ঘড়ি দেখলো, রাত ঠিক 12টা। গাড়ির পেছনের সিটে একটি ভেজা স্কার্ফ পড়ে আছে। পরদিন সকালে শফিক ওই স্কার্ফটা থানায় জমা দিল। পুলিশ জানালো, বছর তিনেক আগে ওই জায়গায় এক তরুণীর মৃতদেহ পাওয়া গিয়েছিল। গলায় সেই স্কার্ফ জড়ানো ছিল। সেদিনের পর থেকে শফিক রাতের বেলা আর ওই রাস্তায় গাড়ি চালায় না। কিন্তু কখনো কখনো আয়নায় তাকালে মনে হয় ফ্যাকাশে মুখের এক মেয়ের চোখ এখনো তার দিকে তাকিয়ে আছে, শেষ যাত্রার সাক্ষী হয়ে।